এটা আমার নানা শ্বশুর বাড়ি। এই বাড়িটা প্রায় ধরেন তিনশো দশ শতাংশ জমি। এই বাড়ির বিশেষত্ব হচ্ছে এই বাড়িতে হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর সবই আছে। যাই হোক, আমার মামা শ্বশুরের হাতের রান্না কিন্তু খুবই মজার। মামা অনেক মজা করে রান্না করে। আপনারা সবাই আমার মামার জন্য দোয়া করবেন। এই যে আমাদের নানা বাড়ির গরুর যে খামারটা দেখলেন, এখানে অনেকগুলা গরু আছে, সবগুলা গরুই দুধ দেয়। আর নিজেদের জমিতে এই যে কিছু শাক সবজি চাষ করা হচ্ছে, এখানে নিজেদের খাওয়ার জন্য সব কিছু, কোনো কিছু বিক্রির জন্য নয়, খাওয়ার জন্য হচ্ছে। এই যে দেখেন লাউ গাছ, অসাধারণ লাউ গাছে জালি এসেছে। এই লাউ গাছ <clears throat> অনেক সুন্দর পরিবেশে, চারপাশে এই গাছগাছালি দিয়ে ভরা, অনেক সুন্দর। দেখেন সবুজ আর সবুজ, চতুর্পাশে যত দূর যাবেন তত দূরই দেখবেন সবুজ আর সবুজ। পাশেই একটা পুকুর, এই পুকুরে মাছ ছাড়া হয় শুধু নিজেদের খাওয়ার জন্য। এই মাছ কখনোই বিক্রি করা হয় না, নিজেরা আমরা বড়শি দিয়ে জাল দিয়ে মাছ ধরি। খুবই মজাদার একটা জায়গা। যদি আপনারা কেউ আমার এখানে বেড়াইতে আসেন, অবশ্যই আমি এখানে নিয়ে যাব। বাড়িটা কিন্তু দেখতে খুবই সুন্দর, চতুর্পাশে খালি গাছ আর গাছ, মাঝখানে টিনের একটা বাড়ি আছে। এই বাড়িতে আমার দুই মামা থাকে, আর মাঝে মধ্যে আমরা এসে থাকি। যাই হোক, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক বন্ধুরা, এই বাড়িতে আসলে অবশ্যই খুবই ভালো লাগবে, কারণ চতুর্পাশে গাছ গাছালি দিয়ে ভরা, পুকুরে মাছ, পুকুরেই গোসল করা হয়। এই পুকুরে এই পুকুরে সার বা কোনো কীটনাশক দেওয়া হয় না। এই মাছগুলা অনেক সুস্বাদু মাছ। আপনারা আসলে অবশ্যই মাছ ধরে খাওয়াবো ইনশাল্লাহ। যে কোনো সময় আসতে পারেন, যখন মনে চায়। আমাদের এই বাড়িতে আসার নিমন্ত্রণ রইল। ধন্যবাদ, খোদা হাফেজ।